যে নানা ধরনের নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে গতবারের
এইবার শিল্পী সমিতি নির্বাচন খুব টাফ হবে। হ্যাঁ, মানে কেউ ইজিতে, গতবার আমি মনে করি খুব ইজিতে নির্বাচন হয়েছে, কিন্তু এইবার এত ইজি হবে না। এইবার বোঝা বড় মুশকিল শিল্পী সমিতি নিয়ে, এবং যারাই আসুক তাদের প্রতি আমাদের শুভকামনা রইল ইনশাআল্লাহ। Okay,
Thank you. Thank you, thank you.
বিষয়টা হচ্ছে, গতবার আমরা দেখেছি যে শিল্পী সমিতির নির্বাচনের সময় পরিচালকরা রেলগেটে দাঁড়িয়েছিল, বিষয়টা আসলে
এই মেহেদি, মেহেদি, ক্যামেরাটা সরাও না এখান থেকে, এটা শানো।
চলচ্চিত্র পরিবারও দাঁড়িয়ে, এবারও কি এরকম রিপিট ঘটনা ঘটবে কিনা কি মনে হয়?
তুমি একটু প্রশ্নটা আবার করো।
গত নির্বাচনে পরিচালকরা নির্বাচনের দিন রেলগেটে বসেছিল, শিল্পী সমিতির নির্বাচনের সময় এফডিসিতে ঢুকতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এবারও কি ওইরকম?
না না, প্রশ্নই আসে না, এবার এরকম হবে না। গতবারও হইতো না, আমরা হয়তো অতটা সিরিয়াস নেই যেই কারণে গতবার এমন হয়ে গেছে। হ্যাঁ, যদি আমরা সিরিয়াস নিতাম বা জিনিসটা যদি আমরা জানতে পারতাম, প্রশ্নই আসে না, গতবার এমন হতো না। তো এইবার তো মানে প্রশ্নই আসে না, কারণ এবার আমরা নিজেরাই সিরিয়াস অনেক, ঠিক আছে? যেই কারণে এফডিসি কারো বাপের সম্পত্তি না, এফডিসিটা কারো বাপের সম্পত্তি না, এফডিসিতে সবাই আসবে, এটাই চরম সত্য কথা, ঠিক আছে? এফডিসিতে নির্বাচনে মানুষ ভোট দিতে আসবে, হ্যাঁ, সুন্দরভাবে হাসি খুশি আনন্দ করে মানুষ ভোট দিয়ে চলে যাবে, এটাই সত্য।
গতবার যেসব সমস্যা,
গতবারের কথা তো আমি বলছি, গতবারের সমস্যাটা ছিল অন্যরকম। গতবার আমরা নিজেরা সিরিয়াস ছিলাম না। যদি গতবার আমরা সিরিয়াস থাকতাম, গতবার কে ঢুকতে পারতো না, 100% সিনিয়রদেরকে নিয়ে আমি ঢুকতাম, বাইঙ্গা চলে এলেও আমি ঢুকতাম।
মোহাম্মদ ইকবাল, মানে এবার মোহাম্মদ ইকবাল ভাই এবার নির্বাচন কেমন চাচ্ছে? ফিল্ম ক্লাবের নির্বাচন যেমন সুস্থ সুন্দর হলো, একেবারে মানে সবার একটা অংশগ্রহণ, আনন্দ ফুর্তি,
তা আমি অ্যাডভান্স বলে দিই, এবার নির্বাচনটা ফিল্ম ক্লাবের মতোই হবে ইনশাল্লাহ।
দলাদলি হবে কিনা একে অপরে,
দলাদলি তো দুটা গ্রুপ যদি দাঁড়ায়, দলাদলি তো অবশ্যই হবে, বাট নির্বাচন হবে আনন্দময়। একটা কথা বললাম, আনন্দ নির্বাচন হবে, খুবই আনন্দভাবে নির্বাচন হবে,
ইকবাল ভাই কোনো প্যানেলকে সাপোর্ট করছে কিনা?
এইটা বলা যাবে না। ওকে।